এই তুমি ওরা বাতাস করো, তুমি নিজেরা বাতাস করতেছো কে? আমি তো দেখলাম শরীরে জ্বরটা তেমন একটা নাই, এটা তো শারীরিক দুর্বলতা। আমরা আসলে কি গ্রামের মানুষ স্বাস্থ্য সচেতন না। শরীরের তো একটা চাহিদা আছে নাকি? শরীরের যেটুক পুষ্টি দরকার, ভিটামিন দরকার, সেটুক তো দেন লাগবো। আমরা সারা জীবন না খেয়ে সঞ্চয় করি, আর শেষ বেলায় এইরকম বিছনায় পড়ি, ওই সঞ্চয় ভেঙে আবার চিকিৎসা করান লাগে। তাহলে লাভটা কি? আমরা খাইয়ে দেই তো শরীরটা ফিট রাখবার ভাই, তখন আর বিছনায় পড়ান লাগবো না।
শালা হাতে করে কিছু একটা নেওয়ার নাম নাই, জ্ঞান মারান হয়েছে।
এইরকম স্যালাইন লাগাই শুয়ে থাকলে তো কাম হবো না, ভালো একটা ডাক্তার দেখাও, একটু দ্রুত ট্রিটমেন্ট দরকার।
শালা ডাক্তারের দালালি নিয়ে আইছে, কমিশন খাওয়ার দান্দা, অন্য আমরা বুঝি।
ভাই আনে হন জান গা, কথা শুনলে গেলে ওইরকম থাকে, বাল থাকে না, জান গা ভাই।
যান যান যান। তাহলে গেলাম আমি, ভালো একটা ডাক্তার দেখাইও ভাই।
আচ্ছা ঠিক আছে। শালা ফকন্ডের বাচ্চা অসুখের কথা শুনছে খালি হাতে আইছে, শালা কিরম কিপটের কিপটে শালা গুনুগার।
দোস্ত, গত পরশু দিন ওর হাতে দেখা সাক্ষাৎ কথা কইলাম, ভালা মানুষ, হঠাৎ করে কি হইলো?
নয়ন দেখছি কি আনছে, খিলে দে আমাক।
আঙ্গুর, খেজুর, কমলা।
আপেল আনে নাই?
না, আনে নাই তো।
কি দুস্ত, আপেল আসল না দোকানে?
হ আসিল তো, পচা আপেল থেকে নিলাম না।
পয়সা তাই কি হয়েছে, অবাই আনলিনি।
হ পচা তা খায় আরো অসুখ বেশি হোক।
শালা ওইটা আমার বিষয়, কি হয় অবনি।
তা দোস্ত শরীর হন কি বে, কি বেটাকে? হেই সাগরা, তুমি খাইতেছো কে? রুগীর জন্য নিয়ে এলাম, রুগীরে খিলাবাদ দিয়ে তুমি খাইতেছ
না, বাইরে তো আমার চুক্তি হয়েছে, আপেল আনলে ভাই খাবো আর অন্য ফল আনলে আমি খাম।
মানে?
ও না, আর কি ডাক্তার কয়ে দিছে কি কেউ কোনো ফল আনলে আগে আমার খান নাকবো, খায়া দেওয়া নাকবো যে ফরমালিন আছে কিনা। তা দেখলাম ফরমালিন নাই, ভাই খাও। আরে আমার ভাই রে, আমার ভাই, আর বেশি কথা কই না, ভাইয়ের অরান থাকে।
তা দোস্ত বাড়ির ভিতরে থুইয়া বাইরে হইয়া কে?
অত কথা কবেন না, বেশি কথা কইলে তো হরান হয়ে যায় গা।
কে?
ভাইরাস রোগ ধরছে, বাড়ির ভিতরে যদি থাকে ছোঁয়াচে রোগ না, সবারই হয়ে যাবো গা।
হ
এজন্য বাইরে থুবার গেছে ডাক্তার।
তোমার ধরবো না?
আমার না, আমার হয়েছিল এই রোগ আগে, এই জন্য আমার আর ধরবো না।
ও তা দোস্ত থাকো, দোস্তা নিয়ে তো এল্লা দেখা করে আইগা।
না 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 না, ওই কাম করবেন না, বাইর যাবো না, এটা ভাইরাস রোগ ছুয়াছি, একজনের দিকে আরেকজনের ছড়ায়। একজন বাইর যান, যা ভাবি এটা দেখা করুন, তাহলে ভাবিরও ছড়াই যাবো গা। ডাক্তার কইছে এর আশেপাশে কারো আহন যাবো না, আন্নে আইসুন না, আন্নে তাড়াতাড়ি বাইর যান, বাইর যা গোসল করুন, না আন্নে রহবো, তাড়াতাড়ি যান।
দোস্ত তাড়াতাড়ি যা, 10 মিনিট পার হইলে কিন্তু তুইও রুগী হয়ে যাবি গা।
ওরে বাবা রে, তা দোস্ত থাকো, গেলাম গা আমি।
আচ্ছা। শালা আপেলের দাম বেশি সেই জন্য আনা নাই, এখন কয় পচা, অন্য মনে হয় বুঝি না। কিরে চুক্তি আছে দেখে তুই একলাই খাবি, আমাকে দিবি না?
তাহলে আপেলের ভাগও আমাকে দেন লাগবো।
আচ্ছা দিবনি দে।
এ দেহ কয়টা করে খায়?
হায় রে হায়, হায় রে হায়। আরে কালকে দিনের বেলা দেখলাম তোর দাদা সুস্থ মানুষ চাইতে বেড়াইতেছে, আজকে বিছনায় পড়ছে। ভাই কি হয়েছে তোমার? কি হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, রসের চুম্বুল গুনুগার রুগী দেখবার আছিস মিষ্টি নিয়ে, তুই দাঁত খাবার আছিস?
কি আছে?
মিষ্টি।
আমি না খেলাম না, যা কোনো খেলা খালি নাই, মিষ্টি আনে, আঙ্গুর আনে, কমলা আনে, আপেল আনে না, আমি না খেলাম না, ফাইজলামি শুরু করছে না। হ্যাঁ
রে স্যালাডটা খুলে গেছে।
What is? না আমি খেলাম না, আমি খেলাম না, যা।
এই
হ্যাঁ কিসের খেলা?
এটাই রোগ, এ ভাই করে এটাই তো রোগ হইছে, হঠাৎ মরাতে ভাই ইয়ে হয়ে জায়গা।
হ্যাঁ এটা আবার কি রোগ?
হে ভাই গোড়া রোগ।
হ্যাঁ আর কি বেটাকে ভাই তোমার
কথা কইস না, হরান থাকে, বেশি কথা কইলে যাব দমক সমক করে আলায়।
হায় আল্লাহ, আমি আইডা আইতে আইতে আমার গলা শুকিয়ে গেছে।
তাড়াতাড়ি বাগা রে, তাড়াতাড়ি বাগা।
এই যে আবার রাগ উঠছে, চাকা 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 এটাই রাগ।
বাইর যাই, বাইর জ্বালা পানি খাই, আরাম টারাম করে যামনি।
আরে বাঁচাও না, যা তুই যা, যা যা কইতেছি।
মার শুরু করবো, যা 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 এই মা
বাইর যাই।
শালা দোকানে মিষ্টি বেচছ, আপেল বেচছ, আপেল বেচছ, শালা শালা আপেল আনা বাদ মিষ্টি আনা।
এই মার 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 শুরু করবো, যা যা এই শালা বুঝছ না তুই, পরে দেখা করিস, এটাই রোগ।
ব্যাগ কিল মিষ্টি নিয়ে এসে কস
মানুষ ওটা মানুষের জাতি না, তোর কোনো বুদ্ধি কেমন একটা না, খালি আঙ্গুর আনে। হ্যাঁ
ও আমার তো লাভ হইতেছে, আমার তো আইতেছে, হিংসা হয় না, আত্মীয় স্বজন কম আছে, আনমাইনি আপেল।
ফাড়া খাই কি কাম, ফাড়া।
মিষ্টি খাবো, তাহলে আপেল সমান সমান ভাগ দেন না গো আমাকে।
আচ্ছা দিমুনি ফাড়া। ইস দূর মুছে শালারা, শালারা আমি আপেল পাই না, আপেলের দাম বেশি হচ্ছে আর আপেল আনে না।